এত ছোট দেশে বিশ্বের কোথাও এত বিপুল জনসংখ্যা নেই। বিপুল জনসংখ্যার এই বাংলাদেশ জনসংখ্যা কোনো অভিশাপ নয়, বরঞ্চ জনসংখ্যাটা জনশক্তিতে পরিণত করতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এলাকা ঠাকুরগাঁয়ে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী সম্মেলন হয়েছে এবং সেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। বাংলাদেশে যতগুলো কর্মী সম্মেলন জামাত ইসলামী করেছে তার মধ্যে সবচাইতে বেশি মানুষ হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এলাকায়। তো এই বিষয়টা আবার নতুন করে ভাইরাল হয়েছে, এই কারণে এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এলাকায় জামাতের বাজিমাত হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিজ জেলা ঠাকুরগাঁয়ে জামাত ইসলামের কর্মী সম্মেলনে জনসমুদ্রে পরিণত হয়েছিল। আলহামদুলিল্লাহ, বিদ্যুতের গতিতে জামাত ইসলামের জনসমর্থন বেড়ে যাচ্ছে। তো দর্শক, সেখানে আমিরে জামাত কি বক্তব্য দিয়েছিলেন চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
এত ছোট দেশে বিশ্বের কোথাও এত বিপুল জনসংখ্যা নেই। বিপুল জনসংখ্যার এই বাংলাদেশ জনসংখ্যা কোনো অভিশাপ নয়, বরঞ্চ জনসংখ্যাটা জনশক্তিতে পরিণত করতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। এই 18 কোটি মানুষের হাতকে যদি কর্মীর হাতে আমরা পরিণত করতে পারতাম, প্রাপ্তবয়স্ক সকলের হাতে যদি আমরা কাজ তুলে দিতে পারতাম, এই দেশটার চেহারা বদলে যেত। এ দেশেরই মানুষ বিশ্বের বিভিন্ন জায়গায় গিয়ে সেই দেশের চেহারা বদলিয়ে দিচ্ছে, কিন্তু আফসোস নিজেদের দেশের চেহারাটা আমরা বদলাতে এখনো পারিনি। আজকে আমি আল্লাহ তাআলার বিশেষ শুকরিয়া আদায় করছি যে হাজারো নিষ্পেষণ, নির্যাতন, জুলুম, খুন, গুম, ধর্ষণ, লুণ্ঠনের তাণ্ডব চালানোর পর 17.5 বছর পরে বাংলাদেশের মানুষ একটু স্বস্তিতে শ্বাস নিতে পারছে। 15.5 বছর টানা ফেসিবাদী সরকারের বিরুদ্ধে দেশের সকল বিরোধী দল দফায় দফায় আন্দোলন করেছে। এই আন্দোলন করতে গিয়ে অনেক মূল্যবান জীবন ঝরে গিয়েছে। এই আন্দোলন করতে গিয়ে অনেকে পঙ্গু হয়েছেন, আহত হয়েছেন, অনেককে ধরে নিয়ে গায়েব করা হয়েছে। আজ পর্যন্ত তাদের আপনজন জানে না তারা দুনিয়ায় বেঁচে আছে কি নেই। এই আন্দোলন করতে গিয়ে অনেকে চাকরিহারা হয়েছেন, অনেকের ব্যবসা বাণিজ্য ধ্বংস করা হয়েছে, ঘর বাড়ি লুণ্ঠন করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, তছনছ করা হয়েছে। আর জামাতে ইসলামীর নেতৃবৃন্দের ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙ্গে গুঁড়া করে দেওয়া হয়েছে। জামাতে ইসলামীর 1 থেকে 11 জন শীর্ষ নেতাকে খুন করা হয়েছে। বিচারিক আদালতে তামসার আদালত সাজিয়ে সাজানো পাতানো আদালত আর সাক্ষী দিয়ে তাদের জীবনকে ধ্বংস করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, শেষ পর্যন্ত কোরআনের পাখি খ্যাত সারা দুনিয়ার মানুষ তাদের কলিজায় যার জন্য আলাদা একটা জায়গা ছিল, আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদীকেও জেলের ভিতরে মৃত্যুর দিকে তারা ঠেলে দিল।
তার একটা জানাজা ঢাকায় হবে তা বরদাস্ত করতে পারল না। শেষ পর্যন্ত তাকে জোর করে পিরোজপুরে পাঠিয়ে দেওয়া হলো। সেখানে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব, আনসার সব কিছু দিয়ে চতুর্দিক থেকে ঘেরাও করে মানুষের স্রোত টেকানোর চেষ্টা করা হলো। তুমুল বর্ষণমুখর দিনে মানুষের স্রোত কেউ টেকাইতে পারেনি। সেখানে লক্ষ মানুষ বৃষ্টির পানির সাথে নিজেদের চোখের পানি দিয়ে তাদের প্রিয় মানুষকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে, জানাজায় শরিক হয়েছে, তার জন্য কেঁদেছে, আল্লাহর দরবারে মাগফিরাতের দোয়া করেছে, তার মর্যাদা বৃদ্ধির দোয়া করেছে, আল্লাহ যেন তাকে শহীদ হিসাবে কবুল করেন সেই দোয়া করেছে। এই শীর্ষ 11 জন নেতা, তাদের সহকর্মী বৃন্দ এবং অন্যায়ভাবে যাদেরকেই এই দেশে হত্যা করা হয়েছে, যারা ঈমান নিয়ে বিদায় নিয়েছেন, আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন।
সুপ্রিয় দর্শক, আপনারা আমির জামাতের বক্তব্যটা শুনলেন এবং আপনারা দেখলেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিজ জেলায় নিজ এলাকায় জামাত ইসলামের কিন্তু বাজিমাত করেছে, এত পরিমাণ মানুষ হয়েছে। দেশ স্বাধীনের পর থেকে আমরা বিএনপির খুব একটা সভা সমাবেশ দেখিনি, যে দুই একটা করতে গেছে সেখানে দুই পক্ষের সংঘর্ষে শুধু চেয়ার ভাঙ্গাভাঙ্গি হয়েছে। তো তাদের যে দুই একটা হয়েছে সেই দুই একটা সমাবেশে আমরা এত লোক দেখিনি, জামাত ইসলামের কর্মী সম্মেলনে যত লোক দেখেছি। এবং 5ই আগস্টের পর থেকে জামাত ইসলামী পুরা বাংলাদেশে প্রায় সব জেলাতেই কর্মী সম্মেলন করেছে। কোনো জেলাতে কোনো চেয়ার ভাঙ্গা ভাঙ্গা হয়নি, দুই গ্রুপের সংঘর্ষ হয়নি, কেউ আহত হয়নি, ঠেলাঠেলে হয়নি, কিছুই হয়নি। কিন্তু বিএনপি যে কটা করতে গেছে তাদের প্রত্যেকটা সমাবেশেই চেয়ার ভাঙ্গা ভাঙ্গি হয়েছে, দুই পক্ষের সংঘর্ষ হয়েছে, কেউ আবার মারাও গেছে, আহত তো হয়েছেই। তো দর্শক, এখন আপনাদের আরও দুইটা ভিডিও দেখাবো। তার মধ্যে একটা ভিডিও হলো বিএনপির এক নেতা আওয়ামী লীগের এক নেতাকে তাদের দলে আনতেছে কোরআন শরীফ ছুঁয়ে শপথ করে যে আর কোনোদিন আওয়ামী লীগ করা যাবে না এবং বিএনপি যতদিন বেঁচে থাকবে বিএনপিকে ভোট দিতে হবে। তো চলুন আমরা ভিডিওটা আগে দেখি।
আপনারা যদি বলুন, আমি যাই না, তারপর আপনারা আমার লাগবে না, আমার বহন লাগবে না, আপনারা বহেন, আপনারা বহেন।
আপনি বসেন ভাই, আপনি বসেন। আরে ভাই আপনি
আরে আমার বহন লাগবে না, আপনারা কথাটা শেষ করেন তাড়াতাড়ি। এর আগে আমি রয়েছি, কাছে রয়েছি, রয়েছি নাকি?
বসেন।
আমরা
এই যে তোমরা দুইজন আমরা আহ্বায়ক এবং সদস্য এবং তোমাদের বিশ্বাস, তোমরা কোরআন শরীফের শপথ, আমি আর মাসুমা, আমাদেরকে তোমরা আমাদের সাথে থাকবে এবং সকল কাজে সহযোগিতা করবে এবং আগামী দিনের সমস্ত দলীয় কার্যক্রমের সকল ক্ষেত্রে তোমাদের সহযোগিতা সাহায্য
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবং আপনাদের বাইরে বিন্দু পরিমাণ পর্যন্ত আমাদের এই এ থাকবে না, চাওয়া পাওয়ার থাকবে না, আপনাদের আমানত আপনাদের কাছে ফিরিয়ে দিব। আল্লাহ এই কোরআন শপথ করে বলতেছি, কোথাও করবো না।
শপথ করিয়ে বলতেছি যে আপনাদের বাইরে আমরা কোনো কিছু মানে কল্পনা করতে পারবো না। আপনাদেরকে যেভাবে মানে হুমকি উপহার দেওয়া লাগে আমি এভাবে দেবো, আপনার সাথে আমরা সবসময় থাকবো। এই জিনিসটা।
মাসুম ভাই আপনি ব্যতীত যাতে কল্পনাও না আসে, আল্লাহ যেন এই যে হেফাজত করে এবং আপনাদের বাইরে আমরা কোরআন শপথ করতেছি, কোথাও
সকলেরই একমত আমার।
তুমি বলো, তুমি বলো, তোমারটা তুমি বলো।
মাসুম ভাই, আপনি আপনাদের বাইরে আমরা কারোর পক্ষে কোনো নির্বাচনী কাজে যাব না।
যাব না, ভোটও দিব না।
সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো আমি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছি না। মানে বিএনপিরা যে রাজনীতি করে, এরা কিন্তু মানে ইসলামিক রাজনীতি পুরাটা করে না, এরা সেকুলার, বামপন্থী, এসে হ্যান ত্যান সব মিলিয়ে এদের রাজনীতি, মানে এদের গঠনতন্ত্র। তো সেই গঠনতন্ত্রে এরকম কোরআন শরীফ ছুঁয়ে শপথ করা, এটা আপনারা কিভাবে দেখছেন? আমি এ বিষয়ে মন্তব্য করতে চাচ্ছি না, আপনারাই মন্তব্য করে জানাবেন। তো দর্শক, এখন আপনাদের আরেকটা ভিডিও দেখাবো। গতকালকে ইঞ্জিনিয়ার ইশরাকের শপথ গ্রহণের যেই আন্দোলনটা চলছিল, সেখানে একটা বাস যাচ্ছিল। সেই বাসের একজন মুরব্বী ড্রাইভারকে এই বিএনপি ছাত্রদলের নেতাকর্মীরা পিটিয়েছে এবং ওই লোকটা বলতেছে, ওই বৃদ্ধ লোকটা বলতেছে যে আমি বিএনপি করি, আপনারা ভোটে যাবেন না, ভোট দেবেন না, তখন দেখা যাবে। তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখি। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো এরকম আচরণ যদি করে, ওই ড্রাইভারের কথাই বলতেছি, ওই ড্রাইভার কি বিএনপিকে ভোট দেবে? আমার তো মনে হয় না। এবং ওর আত্মীয় স্বজন পরিবার কাউকে ভোট দিতে দেবে না। তো আপনারা একজন মুরব্বী মানুষকে কেন আপনি থাপ্পড় মারলেন বা মারলেন কেন? এটা কি মারা উচিত হয়েছে? দর্শক, আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, এই বৃদ্ধ ড্রাইভারকে কি মারা উচিত হয়েছে মুরব্বী মানুষকে? তো এইরকম রাজনীতি চলতেছে। আবার আর এক নেতাকে বলতে শুনলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যে রাশিয়ান একজন খ্রিস্টান মেয়েকে বিয়ে করেছেন, আপনি কি পরবর্তীতে মুসলমান হয়েছেন? এটা আমি জানতে চাই। আর গত 54 বছর ধরে আপনার মতো ব্যর্থ সরকার আমরা দেখিনি।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি আমেরিকাতে রাশিয়ান মেয়ে বিয়ে করেছিলেন, তখন ধর্মান্তরিত হয়েছিলেন, আবার মুসলমান হয়েছেন কিনা, আবার মুসলমান হয়েছেন কিনা? এই ধরনের নানা কথা উঠবে স্যার, নানা রকমের ঝামেলায় পড়বেন। আপনি এইসব ভেজালের মধ্যে যান না। এরকম ব্যর্থ সরকার এই গত 53 বছরে দেখি নাই।
সুপ্রিয় দর্শক, আর একটা ভিডিও দেখে আজকের ভিডিও এখানে শেষ করব। সেটা হচ্ছে যে আপনাদের গতকালকে দেখাইছিলাম যে ছাত্রদলের নেতাকর্মীরা রাকিবুল নামের এক ছেলেকে ঢাকা পলিটেকনিক্যালের ছাত্রকে নিয়ে যে নির্যাতন করছে, টর্চার করছে, উলঙ্গ করে ছবি তুলছে, ভিডিও করেছে। তো এই বিষয়টা প্রমাণিত হয়েছে, পরবর্তীতে সিসিটিভি ফুটেজ বের হয়েছে, আপনারা স্ক্রিনে দেখেন। এই সিসিটিভি ফুটেজে মানে কে কি মানে কি বলে, কে কে তাকে ধরে নিয়ে গেছে, কে কি জিজ্ঞাসা করছে, সব কিছু এই সিসিটিভি ফুটেজে উঠে এসেছে। তার মানে এই বিষয়টা সত্য। তো আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো, আপনার অতি দ্রুত কারা কারা এর সাথে জড়িত তাদেরকে শনাক্ত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন। তাছাড়া কিন্তু আর একটা আবরার ফাহাদের মতো ঘটনা কিন্তু ঘটতে পারে, কারণ ছাত্র দলের নেতাকর্মীরা এখন বেপরোয়া হয়ে উঠেছে, কারণ এরা স্বাধীনতা পেয়ে গেছে, চাঁদাবাজি এসে হ্যান ত্যান, কি আর বলবো, আমি আর এত কিছু বলতে চাচ্ছি না। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এলোমেলো হয়ে গেল। তো সব মিলে ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।